ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মোহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর যে হাজীবাড়ি জামে মসজিদ উঠান বৈঠকের আজকের প্রধান অতিথি হিসেবে আছেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয় ও আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের যে চরমোনাই ইউনিয়নে আজকের আপনাদের উঠান বৈঠকে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশের যুবকদের আইডল আমাদের ডাক্তার সিরাজুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, হিন্দু সংখ্যালঘুদের প্রতিনিধিত্বকারী আমাদের বাবু দীপঙ্কর রায় দুলালদা সহ আমাদের ইসলামী আন্দোলনের, ছাত্র আন্দোলনের, যুব আন্দোলনের, শ্রমিক আন্দোলনের, বাংলাদেশ মুজাহিদ কমিটির দায়িত্বশীল ও আমার প্রাণপ্রিয় ৭ নং ওয়ার্ডের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ও সংখ্যালঘু হিন্দু ভাইয়েরা, আলোচ্য বিষয় বিভিন্ন জনই আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ, আপনি এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে শুনছিলাম। আগামী ১১ই নভেম্বর চরমোনাই ইউনিয়নে ইউপি নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, সেই উপলক্ষেই উঠান বৈঠক। এখন ইউপি নির্বাচনের একজন ব্যক্তিকে নির্বাচিত করতে হবে যার দ্বারা ইউনিয়নের আপামর জনতার সুখী ও সমৃদ্ধ অবস্থায় তাদের জীবনযাপন করতে পারে। সরকার থেকে প্রাপ্ত মালগুলো সঠিক পর্যায়ে যাদের পাওয়ার অধিকার তারা সঠিকভাবে যেন পায়, সেই বন্টনকারী হিসাবে একজনকে নির্বাচন করতে হবে। এখানে যারা প্রার্থী আছেন সেই প্রার্থী থেকে ইসলামী আন্দোলনের আমিরুল মুজাহিদিন যে প্রার্থী আপনাদের সামনে পেশ করেছে, তাকে যদি আপনারা আমানতদার মনে করেন, তাকে যদি ন্যায় ও নিষ্ঠাবান মনে করেন, তার দ্বারা যদি ইউনিয়নের প্রত্যেকটা জনগণের সুন্দর ভাবে তাদের সকল ধরনের সমস্যাগুলো দূর করার মতো ব্যক্তি মনে করেন, তাহলে ইসলামী আন্দোলনের এই প্রার্থীর পক্ষে অবস্থান করবেন। কারণ ইসলাম মুসলমানদের একমাত্র অবলম্বনের পথ। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, এই সংখ্যালঘু নিরাপদে থাকতে পারে। সেটা 2003 থেকে ইউনিয়নের আজকের 21 পর্যন্ত চরমোনাই ইউনিয়নের যারা সংখ্যালঘু আছেন ওনারা বাস্তব অভিজ্ঞ সম্পূর্ণ, আলহামদুলিল্লাহ। ইউনিয়নের উন্নত অগ্রগতির আমার প্রতিপক্ষ বন্ধুরা বিভিন্ন স্লোগান দেয় উন্নত অগ্রগতির, অথচ আপনি দেখেন এই উন্নয়নের ব্যাপারে যে এই পার্শ্ববর্তী ইউনিয়নের যে চেয়ারম্যানগুলো আছে, আমি দুই একটা উদাহরণ টানি, আমির আছেন, আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের এই যে পার্শ্ববর্তী ইউনিয়ন চরকাউয়া, এ ইউনিয়নের চেয়ারম্যান হলো ছবি সাহেব, উনি বাংলাদেশ আওয়ামী লীগের থানা সভাপতির দায়িত্ব পালন করেন। চরমোনাই ইউনিয়নের তুলনায় যদি ওনার ইউনিয়নের উন্নয়ন বেশি হয়, তাহলে আমরা আপনার কাছে ভোট প্রার্থনা করি না। যদি তার তুলনায় আমাদের উন্নয়ন বেশি হয়, আপনাদের কাছে আমার ভোট প্রার্থনা আছে। যদি ইসলামী অনুশাসন অনুসারে আমরা সুন্দরভাবে শান্তিময় পরিবেশে বসবাস করতে চাই, তাহলে আমাদের ইসলামের এই হাত পাখা প্রতীকের প্রার্থীর কাছে আপনাদেরকে মেহেরবানি করে অবস্থান গ্রহণ করার দাবি রাখি। কথা ঠিক নেই? প্রিয় উপস্থিতি, উন্নয়ন উন্নয়ন বলে আওয়ামী লীগের এমপি, এমনকি প্রতিমন্ত্রী ওই আছে বরিশালের, এই যে যেই প্রার্থীরা আজকের উন্নয়নের মায়াকান্না কাটে, অথচ এমপির যত বরাদ্দ তারা এনে যত টিয়ার আর কাবিখা আছে সব লুটপাট করে খেয়েছে। আমার কাছে অনেক তথ্য আছে যেটা আমি আসলে বলতে চাই না। প্রিয় উপস্থিতি, এই দেশে উন্নয়ন তারা করতে চায়, অথচ তারা এই দেশের মেম্বারও ছিল 2 নং ওয়ার্ডের, এক চাকা মাটিও কোনো রাস্তায় ফালায় নাই। তারা আবার এই বড় পাত্রে আইসা কিভাবে লুট করবে তার প্ল্যান করতেছে, অথচ তারা উন্নয়নের গাল গল্প মানে। এদেশের যারা এই উন্নয়ন চান, বরিশাল এই যে মেয়র আছে, উনি কি উন্নয়ন দেখিয়েছে? উনি তো একদম প্রাইম মিনিস্টারের সবচেয়ে রক্তের আত্মীয়, কি উন্নয়ন বরিশাল দেখিয়েছে?
এই উন্নয়নের গাল গল্প নয়, এটা মিথ্যাচার করতেছে তারা। আমাদেরকে মানুষের কাছে ছোট করার একটা বড় প্ল্যান অবলম্বন করতেছে। উন্নয়ন একটা ধারাবাহিক প্রতিক্রিয়ার জিনিস, প্রতিক্রিয়া চলছে, চলমান। আমরা একসময় কারেন্টের নিচে ছিলাম না, এখন কারেন্ট আসছে। আমরা এই রাস্তা দিয়ে চলছি, হাঁটু পর্যন্ত মাটি কাদা, আমরা এখন পিচ ঢালা পথে চলছি। আমরা একসময় হেঁটে যেতাম, এখন আমরা অটো এবং সিএনজিতে যাচ্ছি। আমরা একসময় ট্রলার থেকে পার হতাম, এখন গাড়ি দিয়েই একদম হসপিটালে পৌঁছাতে পারছি। এভাবে উন্নয়ন একটা ধারাবাহিকতার জিনিস। উন্নয়ন ধারাবাহিকভাবে যা আসবে তা সঠিক রূপে আমার কাজ বন্টন করা, সঠিকভাবে সেইগুলোকে যথাস্থানে সুন্দরভাবে করা, সেটা আমার দ্বারা হওয়া যদি সম্ভব মনে করেন তাহলে আমার পাশে দাঁড়ানোর জন্য আমার বিনীত দাবি থাকবে। প্রিয় উপস্থিতি, আমির আলোচনা করবেন, আমাদের সিরাজি সাহেব আলোচনা করবেন। আমি আসলে ভোট প্রার্থনা করি আপনাদের জন্যে, আপনাদের কাছে এর জন্যে যে আপনাদের সুখে ও দুঃখে এক কথায় আপনাদের পাশে থাকতে চাই। আমি দেখতে চাই মানুষের কি ধরনের, কোন ধরনের অভিযোগ, এই অভিযোগগুলোকে আমি পুরোপুরি লাঘব করতে পারি কিনা, এইটার জন্য আপনাদের পাশে দাঁড়াতে চাই। আমাকে আসতে আসতে বলে আপনার কয়জন ডানে আর বামে থাকবে? আমি বলছি আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত রাখে, আমির পরামর্শ দিবেন, নায়েবে আমির আমাকে পরামর্শ দিবেন, এর বাইরে আমার কোনো ডাইনে আর বামে লোক নাই, আমি একলাই চেয়ারম্যানই করব। এইটা আমি ওয়াদা করলাম। যদি আপনারা আমার পাশে থাকেন, ডানে বামে নয়, আমির পরামর্শ দিবে, আমি জিয়াউল করিম লেবারের ন্যায় আপনাদের সামনে কাজ করবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করেই আমার আজকের এখানে আমার আলোচনা শেষ করতে চাই। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।